একটা ছোট্ট দাগ। হ্যাঁ, শুধু একটা টাকশাল চিহ্নই পারে একটা সাধারণ কয়েনকে করে তুলতে অসাধারণ। আর এই উনিশশো উননব্বই সালের এক টাকার কয়েনের মধ্যেই এমন এক রহস্য আছে যা আজও অনেকেই জানেন না। আপনি কি জানেন এই নয়ডা টাকশালের মুদ্রাটি আজ কয়েন সংগ্রাহকদের চোখে Scar Coin? আপনি যে কয়েনটি ছবিতে দেখছেন সেটি উনিশশো উননব্বই সালের এক টাকার একটি ভারতীয় মুদ্রা। হেক্সাগোনাল বা ষড়ভুজ প্রকৃতির এই কয়েনটি নির্মিত হয় কপার-নিকেল ধাতুতে। উপরের দিকে দেখুন রুপেয়া ও নিচে ইংরেজিতে লেখা রূপ উনিশশো উননব্বই এবং মাঝখানে বড় হরফে এক লেখা আর দুই পাশে ধান গাছের শীষ। এই নির্দিষ্ট কয়েনটির নিচে একটি ছোট্ট ডট গোলাকার চিহ্ন দেখতে পাবেন। হ্যাঁ, এটি নয়ডা টাকশালের চিহ্ন। ভারতের মোট চারটি সরকারি টাকশাল রয়েছে: মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। নয়ডা টাকশাল থেকে কয়েন ছাপানো প্রথম শুরু হয় উনিশশো আটাশি সাল, অর্থাৎ এই কয়েনটি দ্বিতীয় বছরেই তৈরি হয়েছিল। উনিশশো উননব্বই সালের নয়ডা টাকশালের এই কয়েন তুলনামূলকভাবে কম সংখ্যায় তৈরি হয়েছিল। আবার এই বছরটিতে কিছু মুদ্রায় ডাই শিফট বা ছাপা ত্রুটি লক্ষ্য করা যায়, যেটা এগুলিকে আরও বেশি দুষ্প্রাপ্য ও মূল্যবান করে তোলে। আপনি যদি UNC বা চকচকে অবস্থায় এই কয়েনটি পেয়ে থাকেন তাহলে এর সংগ্রাহক মূল্য হতে পারে দেড়শো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত। তবে Error ভ্যারিয়েন্ট হলে দাম আরও বাড়বে। কয়েন ফিল্ডে ফোল্ডার প্যাক করা অবস্থায় কেউ কেউ আড়াইশো থেকে তিনশো টাকাও দাম হাঁকাচ্ছে। এই উনিশশো বিরাশি থেকে উনিশশো একানব্বই সালের এক টাকার সিরিজে কিছু অন্যান্য রেয়ার কয়েনও আছে বা Scar কয়েনও আছে, কিন্তু আজকে কেবলমাত্র উনিশশো উননব্বই সালের নয়ডা টাকশালের কয়েনটার কথাই আমি বলছি। আপনার কাছে যদি এমন কোনো এক টাকার উনিশশো উননব্বই সালের নয়ডা টাকশালের কয়েন থাকে তাহলে সেটা শুধু মুদ্রা নয়, এক টুকরো ইতিহাস। আপনার কাছে আর কি এমন দুষ্প্রাপ্য কয়েন আছে? কমেন্টে জানান। এমন আরও সত্যভিত্তিক ও দুষ্প্রাপ্য কয়েনের তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন Rare Coin Tips চ্যানেলটিকে।